হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলিঙ্গন করে দুই হাতে চাপা দিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকের সঙ্গে এমন জোরে চাপা দিয়েছেন, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এরকম লেগেছে, যখন হযরত জিবরাইল আমিন আমাকে চাপা দিয়েছে, এমন লেগেছে যে আমার বুকের হাড়টি সম্পূর্ণ ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তো এরপরেও আবার বলেছে, হে হাবিব পড়ুন ইকরা। তখন আবার বলেছে যে আমি পড়তে জানি না। এরকম ভাবে একবার, দুইবার, তিনবার যখন আলিঙ্গন করেছে, যখন সিনা চাপ করেছে, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে বের হয়েছে ইকরা। তারপরে বলেছে বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কি বলেছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন বলতেছে যে ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি তোমার রবের, তোমার মালিকের, তোমার পরওয়ারদিগার, তোমার রব্বুল আলামিনের নাম দিয়ে তুমি শুরু করো, তুমি পড়ো। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন নাকি পহেলা নম্বর আয়াত আসলো ইকরা, পড়ো, তখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব পড়া শুরু করলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বললেন খালাকাল ইনসানা মিন আলাক, যে তুমি পড়ো এ হাবিব, তুমি পড়ো কার নামে? বিসমি রব্বিকাল্লাযী খালাক, যিনি পয়দা করেছে ওনার নামে তুমি পড়ো। খালাকাল ইনসানা মিন আলাক, আর যেই মানুষকে যিনি সৃষ্টি করেছে এক বুন্দ রক্তপিণ্ড থেকে, তিনার নামে তুমি পড়ো। তো আল্লাহ রাব্বুল আলামিন এই শুরু থেকে নিয়ে কোরআনুল কারীম যখন শুরু করেছে তখন থেকে নিয়ে 23টি বৎসর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক এক আয়াত, এক এক সূরা এরকম ভাবে কমবেশ করে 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 আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ কোরআন আল্লাহ রাব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করলেন। আজ আমরা সেই কোরআনুল কারীমের মজলিসে আমরা উপনীত হয়েছি, তাই না গো? আমরা কোরআনুল কারীমের মজলিসে হাজির হইনি? নিশ্চয় আমরা সেই কোরআনুল কারীমের যে মজলিস, সেই মজলিসে আমরা হাজির হয়েছি। আর আমরা কোন জায়গায় হাজির হয়েছি?
আমরা সালনিকুচি হাফিজিয়া মাদ্রাসার প্রাঙ্গণে আমরা হাজির হয়েছি। হাফিজ কাকে বলে আমরা সবাই জানি। হাফিজ ওইজন ব্যক্তিকেই বলা হয় যেজন নাকি মুখস্থ করে, মুখস্থ কারককে হাফিজ বলা হয়। যদি একজন ছেলে একটি কিতাব মুখস্থ করে ফেলে, সেই কিতাবের হাফিজ তাকে বলা হয়। যদি কোনো একজন ব্যক্তি একটি কবিতা মুখস্থ করে ফেলে, তাকে কবিতার হাফিজ বলা হয়। আর যে নাকি কোরআনুল কারীমকে হাফিজ করে ফেলে, মুখস্থ করে ফেলে, তাকে কোরআনুল কারীমের হাফিজ বলা হয়। আর এই দুনিয়ার ভিতরে যত কিতাব রয়েছে, আমি কোরআন সম্পর্কে দুই চারটি কথা আলোচনা করব, যেহেতু আমি আজকে অবনীত হয়েছি একমাত্র কোরআনুল কারীমের যে শিক্ষা অনুষ্ঠান, সেই শিক্ষা অনুষ্ঠানে এসেছি, যার জন্যই আমি কোরআনুল কারীম থেকে এই দুই চারটি কথা আলোচনা করব আর কোরআনুল কারীমের বিষয়ে দুই চারটি কথা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে যত ভাষা যত বলি দিয়েছে, এই ভাষা বলির ভিতরে যত কিতাব রয়েছে, সম্পূর্ণ কিতাব যদি একজন ব্যক্তিও সব কিছু মুখস্থ করে ফেলে, তার কোনো ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন করেননি। কিন্তু কোরআনুল কারীমের যদি একটি আয়াত যদি কোনো যদি মুখস্থ করে ফেলেছে, কোরআনুল কারীমের যদি একটি আয়াত যদি কেউ আয়ত্ত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে অল্প সময় আগেই আমার একজন ছাত্র আলোচনা করে গিয়েছে যে নাকি জিহাদ করে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে যায়, যে সোয়াব পাবে, আর একজন ব্যক্তি যদি একটি কোরআনুল কারীমের আয়াত যদি তিলাওয়াত করে করে মুখস্থ করে ফেলে, 100 জন শহীদ, 100 বার একজন মানুষ শহীদ হওয়ার পরেও, কতল হওয়ার পরে যে সোয়াব না পাবে, তার থেকে বেশি সোয়াব একটি কোরআনের আয়াত তিলাওয়াত করে মুখস্থ করে পাওয়া যাবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরআনুল কারীমকে মুখস্থ করবে, কোরআনুল কারীমকে যে মুখস্থ করবে, কিয়ামতের দিন উত্তপ্তর সময়, যেই সময় মাথার উপরে সূর্য এসে যাবে, সূর্যর তাপে মাটি তামা হয়ে যাবে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন হাফিজকে ডাকবে, হাফিজকে ডাকবে, আর বলবে তুমি জান্নাতের দিকে চলে যাও, জান্নাতে যাবে। যাওয়ার পর তখন আল্লাহ রাব্বুল আলামিনকে অপেক্ষা করবে, আর অপেক্ষা করার সময় তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে তুমি পড়তে থাকো, চড়তে থাকো, জান্নাতের ভিতরে তুমি যেতে থাকো, তোমার যেখানে যে কোরআনুল কারীম শেষ হবে জান্নাতের ভিতরে সেখানে যে তোমার স্থান হবে। সুবহানাল্লাহ। এমন কোনো কিতাব নেই যেই কিতাব সারা দিন সারা রাত পড়লে সওয়াব পাওয়া যাবে, এমন কোনো কিতাব নেই দুনিয়ার ভিতরে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমার কোরআনুল কারীম থেকে কেউ যদি একটি হরফ পড়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটি হরফের বদৌলতে 10টি করে নেকি দিয়ে থাকি। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম এমন একটি বস্তু, আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে দুনিয়াতে যে প্রেরণ করেছে, এই কিতাবটি এমন একটি কিতাব, এই কিতাবের সঙ্গে যে টাচ করে, যে লেগে যায়, সেই স্বর্ণর মতো, মুকুতার মতো, হীরার মতো হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন হাফিজ ও আলিমের কথা তো দূরে রাখেন, একটু সরায় রাখেন অল্প সময়ের জন্য। কিয়ামতের দিন উত্তপ্তর সময়, যেই সময় নাকি ইয়া নাফসি ইয়া নাফসি আলম হবে, আল্লাহ রাব্বুল আলামিনের যত নবী দুনিয়াতে প্রেরণ করেছে সব নবী বলবে ইয়া ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, হে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচাও, আমার নফসকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই সময় কতকগুলো লোক মতির মিম্বারের উপরে, মতির মিম্বারের উপরে চতুর্দিকে ঝর্ণা থাকবে, আরশে মুআল্লার ছায়া থাকবে, মতির মুকুট পিন্দে কতগুলো লোক মতির মিম্বর উপরে বসা থাকবে। আর ওই সময় ফেরেশতারা তাজ্জুব হয়ে যাবে, ফেরেশতারা তাজ্জুব হয়ে যায় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ইয়া রাব্বুল আলামিন, এরা কোন লোক, এরা কে? দুনিয়াতে এরকম ধরনের কোনো দল আমি পাইনি। ফেরেশতারা বলবে দুনিয়াতে এরকম কোনো লোক দেখিনি আমরা, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন এরা কে? এরা কোনো নবী ছিল নাকি? এরা কোনো সোহাদা ছিল নাকি? এরা কোনো আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোনো খাস বান্দা ছিল নাকি? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, না, তারা কোনো আমার নবী নয়, তারা কোনো আমার অন্য ধরনের কোনো বান্দা নয়। এরা হয়েছে যতগুলো তোমরা দেখতে পারছো মতির মিম্বরের উপরে জান্নাতি পোশাক আর সুন্দর মুকুট পিন্দে যারা নাকি বসে আছে, এরা হয়েছে এক একটি বাপ যারা নাকি নিজের বুকের কলিজা থেকে টেনে বের করে নিজের ছেলেকে মাদ্রাসাতে দিয়েছিল, আর সেই ছেলেগুলো এক আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত, আলহামদু সূরা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত এক এক করে মুখস্থ করে যারা নাকি হাফিজ হয়েছে, সেই হাফিজদের বাবা তারা। সুবহানাল্লাহ। হাফিজদের বাবার যদি এই মর্যাদা হয় তাহলে হাফিজদের মর্যাদা কি হবে? হাফিজদের বাবার যদি এই মর্যাদা হয় তাহলে হাফিজদের মর্যাদা কি হবে? তো এই কোরআনুল কারীমের সঙ্গে যে নাকি একবার টাচ করবে সে হীরা মুকুটের থেকে অতি দামি হয়ে যাবে। একটি মিসাল নেন, এটা কি দিয়ে বানানো হয়েছে? কাঠ দিয়ে বানানো হয়েছে, তাই না? এর উপরে আমরা কি করতেছি? থাকতাছি, পা উঠাইতেছি, তাই না? কত ধরনের বেয়াদবি করতেছি, তাই না? আর এই কাঠ দিয়ে যখন নাকি একটা রিহাল বানানো হবে, রিহাল বানানোর পর যখন নাকি ওই রিহালের উপরে কোরআনুল কারিমকে রাখা হবে, এরকম কোন মুসলমান আছে সেই কোরআনুল কারিম রাখা রিহালের উপরে সে পাও লাগাবে? আছে? যদি কোনো অজানায় যদি পাও লেগে যায়, সঙ্গে সঙ্গে চুম্বন করবে আর মাথায় রাখবে সেই কাঠ। অথচ এই কাঠের দাম বাড়ালো কে? কোরআনুল কারিম। কোরআনুল কারিম সেই কাঠের দাম বেড়ে কি করেছে? বাড়িয়ে দিয়েছে। তদ্রূপ আরো একটি মিসাল নেন, আমরা চামড়া দিয়ে জুতা স্যান্ডেল তৈরি করি কিনা? আর এই জুতা এবং স্যান্ডেল আমরা কোনো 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 সময় কি আমরা নিজের বুকে রাখি নাকি? রাখি না। কি করি আমরা? পায়ে পড়ি। পায়ে পড়ার পর যখন আমরা ঘরে ঢুকি, যত দামি জুতাই হোক না কেন আমরা বাহিরে খুলে তারপরে ঘরে ঢুকি। আর এই চামড়া যখন কোরআনুল কারিমের সঙ্গে টাচ হয়ে যায়, যখন কোরআনুল কারিমের সঙ্গে যখন লেগে যায়, তখন সেই চামড়াকে আমরা এমন মর্যাদা দিয়ে থাকি যেমন নাকি আমরা কোরআনুল কারিমকে মর্যাদা দিয়ে থাকি। যখন এই কোরআনুল কারিমের কভার লাগানো হয়, কোনো কোনো কোরআনের ভিতরে দেখা যায় চামড়া দিয়ে বেন্ডিং করা আছে কিনা? এরকম আছে কিনা? চামড়া দিয়ে বেন্ডিং করা। আর ওই চামড়ার দাম কে বাড়িয়ে দিয়েছে? কোরআন। তো এই কোরআনুল কারিম, এই কোরআনুল কারিম যে যার সঙ্গে টাচ করেছে তার দাম বাড়িয়ে দিয়েছে এই কোরআনুল কারিম। আর আমি সবসময় লক্ষ্য করে দেখি, আজকে কিছুদিন পূর্বে আমাদের গ্রামে একটি টিউশন স্কুল খোলা হয়েছে।
যখন আমাদের গ্রামে টিউশন স্কুল খোলা হয়েছে, আমাদের মক্তবে আর খোলা হার নাই, আমাদের মক্তবে আর ছেলে মেয়ে নাই। কেননা যদিও দুই চারজন যায়, যাওয়ার পরে কি হয়, যাওয়ার সঙ্গে সঙ্গে হুজুর আমরা টিউশন যেতে হবে, যাওয়ার সঙ্গে সঙ্গে হুজুর আমরা টিউশন যেতে হবে, টিউশন ক্ষতি করা যাবে না। কিন্তু অথচ একটা দিন যদি মক্তবে এসেছে আর 3 দিন মক্তবে নেই। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি একজন মানুষ 4টি সন্তান জন্ম দিয়েছে, 4টি সন্তানের ভিতরে 3 জনকে ডক্টর ইঞ্জিনিয়ার বানিয়েছে আর একজনকে মাত্র আম্মা পাড়ার হাফিজ বানিয়েছে। 3জন ব্যক্তিকে, 3জন ছেলেকে ডক্টর ইঞ্জিনিয়ার বানিয়েছে আর একজনকে মাত্র আম্মা পাড়ার হাফিজ বানিয়েছে। আপনারা বলুন তো, যদি আমার 4টি সন্তানের ভিতরে একটি সন্তানকে আমি আম্মা পাড়ার হাফিজ বানিয়েছি, একটা সিপাড়ার হাফিজ বানিয়েছি, আর 3জনকে আমি ডক্টর ইঞ্জিনিয়ার বানিয়েছি, আর যেদিন আমি ইন্তেকাল করব আমার জানাজার সম্মুখে ডক্টর আসবে, ইঞ্জিনিয়ার আসবে, হাইকোর্টের উকিল আসবে, না আমি যে আম্মা পাড়ার হাফিজ বানিয়ে থুয়ে গেছিলাম সে আসবে? কি আসবে? কি আসবে? আমার সম্মুখে, আমার জানাজার জন্য আমার সম্মুখে দাঁড়াবে একমাত্র আমার ছেলে, যে নাকি এক পাড়ার হাফিজ হয়েছিল, সেই আমার সম্মুখে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী করবে, আল্লাহু আকবার, আল্লাহ তুমি সবচেয়ে বড়, আল্লাহু আকবার, তুমি সব থেকে বড়। তুমি যদি বড় তাহলে তুমি কি করো? তুমি যদি বড় তাহলে তুমি কি করো? তুমি আমার বাবাকে মুক্তি করো, তুমি আমার বাবাকে মুক্তি করো, মুক্তির দোয়া করো। তো কোরআনুল কারীম এমন একটি কিতাব যার সঙ্গে টাচ হবে সেই হীরা মুকুতার থেকে দামি হয়ে যাবে, তাকেই সে চুম্বন করবে, তাকেই মানুষ চুম্বন করবে। তো আমরা এই কথা আমি বলি না যে স্কুলিয়া শিক্ষা দেওয়া যাবে না, এই কথা আমি বলি না, কিন্তু আমার মনে দুঃখ এটাই, আমাদের ছেলে মেয়ে যাদেরকে নাকি আমরা স্কুলে দিয়েছি, তাদেরকে আমরা গাড়ি ভাড়া করে নিজের সময় ব্যয় করে টাইম মধ্যে আমরা যদি স্কুলে প্রেরণ করতে পারি, আমরা প্রত্যেক দিন কমসে কম 1 ঘন্টার জন্যে সারাটা দিন যদি আমরা স্কুলে তাদেরকে যদি আমরা রাখতে পারি, স্কুলের ফিস যদি আমরা পরিপূর্ণ হিসেবে দিতে পারি, আর আমরা 1 ঘন্টা সময় মক্তবে কেন প্রেরণ করতে পারি না? এর কারণটা কি? আমাদের ছেলে মেয়ে কোরআন শরীফ পড়া জানে না, কারণ কি? কারণ হয়েছে যে আমাদের মা বাবা, আমাদের যারা গার্জিয়ান, তারা কোনোদিন আমাদেরকে দ্বীনি ইলিম শিখার জন্য আমাদেরকে কোনো সময় মক্তব মাদ্রাসাতে প্রেরণ করে না।
আমি আমার সভাপতি সাহেবের কাছ থেকে 2-3টি মিনিট আমি আবদার করেছি এই জন্যই যে মক্তব এবং মাদ্রাসা হকিকত কি, এই কথাটা আমি অল্প সময়ের জন্য অল্প কয়েকটি কথার ভিতরে আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। এখন দেখুন, মাদ্রাসা এবং মক্তব। মাদ্রাসাতে আমরা ছেলে দেই না, কারণ কি আমরা সবাই জানি, যদি মাদ্রাসাতে যদি আমার ছেলে যদি পড়ে তাহলে একমাত্র ইমামতি ছাড়ার কোনো উপায় নাই, ইমামতি ছাড়া কোনো উপায় নাই। যদি ইমামতি ছাড়া কোনো উপায় নাই, আমার ছেলেকে আমি দেব না। তাহলে এইভাবে যদি সবাইকে দেওয়া যদি বন্ধ করে দেয় তাহলে আমাদের ইসলাম চলবে? ইসলাম চলবে? নামাজের ইমাম পাওয়া যাবে? পাওয়া যাবে না। একটি কথা হয়েছে কি, আমরা জাতীয় বিদ্যালয়ে আমাদের ছেলে মেয়েকে দিয়েছি, ডন বস্কো স্কুলেতে আমরা দিয়েছি। আমরা এমন টাইম আমরা অবলম্বন করি, এমন টাইম আমরা মেকআপ করি যে যাতে 1 মিনিট টাইম যদি আমার দেরি হয়ে যায় তাহলে স্কুলের গেট বন্ধ হয়ে যাবে, আর গেট বন্ধ হয়ে গেলে আজকে আমার ছেলে এবং মেয়ের পড়াটা বন্ধ হয়ে যাবে। আমরা কত গুরুত্ব দিয়েছি, আমরা এই স্কুলের যে শিক্ষা, শিক্ষাতে কত গুরুত্ব দিয়েছি, আর আমাদের যেটা কি মেন শিক্ষা, আখেরাতের শিক্ষা, কিয়ামতের দিন যে শিক্ষা ব্যতীত কোনো উপায় থাকবে না, সেই শিক্ষার দিক দিয়ে আমরা এত পিছপড়া হয়েছি যে আমাদের ছেলে, আমার বক্তব্যের কথা আমি বলতেছি, দুই তিনজন মেয়ে কোরআনুল কারিমের 3-4 পারা হাফিজ হয়ে গিয়েছে, কিন্তু যখন নাকি এই টিউশন স্কুল খোলা হয়েছে তারপর থেকে আর তারা বক্তব্যে যায় না। যদি কোনোদিন যায় তারপরে যাওয়ার সঙ্গে সঙ্গেই আবার ছুটির আবদার করে। মনে বড় দুঃখ লাগে। আমরা কি ওই টাইমটা এদিক সেদিক করে দিতে পারবো না নাকি? মক্তবের অল্প সময় 1 ঘন্টা টাইম পড়া হয়, মাত্র 1 ঘন্টা টাইম, আর ওই 1 ঘন্টা টাইম আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা বের করে দিতে পারি না। আর আমাদের এই গ্রামে চালনিকুচি মাদ্রাসা, এই মাদ্রাসাতে আমাদের গ্রামের কয়জন ছাত্র আছে? আমরা তো মাদ্রাসা করেছি, আমাদের ছেলে মেয়ে কয়জন আছে এখানে? ছেলে কয়জন আছে আমাদের এখানে? কেউ নাই। কিন্তু অথচ আমরা সেক্রেটারি, আমরা প্রেসিডেন্ট, আমরাই সব কিছু, আমরাই কালেকশন করি, আমরাই মানুষকে বিতরণ করি। একজন আমাদের গ্রামের নেই।
গ্রামে না থাকার কারণ একটাই, যে আমরা যে ভুল করেছি, এই ভুল যাতে আমাদের ছেলে মেয়েদের না হয়। আমাদের ছেলে মেয়ে স্কুল কলেজে পড়ে, আমাদের ছেলে মেয়ে স্কুল কলেজে পড়ে তারা বড় বড় ইঞ্জিনিয়ার ডাক্তার হতে হবে, কিন্তু আমরা অতটুকের মধ্যেই সমাপ্ত। যখন নাকি আমাদের ছেলে এবং মেয়ে স্কুল কলেজ থেকে অল্প কিছু পড়াশোনা করে, তারপর থেকে দেখা যায় যে এক একজন এক একদিকে ভটকে ভটকে এক এক দিকে এক এক দিকে চলে গিয়েছে। আর এই কথাটা সবসময় স্মরণ রাখবেন, যাতে আমরা যতই শিক্ষা করি না কেন, আমরা যাতে কমস কম নামাজ কি বালে পড়া হয়, কমস কম মক্তবের যে জিন্দিগিটা, এই জিন্দিগিটা যাতে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বরবাদ না করে তাদেরকে আমরা যাতে মক্তবে প্রেরণ করি। আর এরপরে স্কুলে যেটা টাইম আছে সেই টাইমটাতে আমরা স্কুলের পাবন্দি আমরা করি। এটা আমি কই না যে আপনারা খালি মক্তবে মাদ্রাসাতে পড়ান, এটা না, কিন্তু মক্তবেও পড়ান এবং মাদ্রাসাতেও পড়ান। আমাদের মাদ্রাসাতে, আমাদের রাজাপুকুরি মাদ্রাসাতে একটা সিস্টেম করেছি, আপনাদের এই মাদ্রাসাতে একটা সিস্টেম করুন। প্রত্যেক মাদ্রাসায় যদি সেরকম সিস্টেম করা হয় তাহলে ইনশাআল্লাহুল আজিজ প্রত্যেক গ্রামের প্রত্যেক ছেলে এবং ছেলেরাই মাদ্রাসাতে পড়ে তারা কি করতে পারবে, কোরআনুল কারীম সহি শুদ্ধ হিসেবে পড়তে তিলাওয়াত করতে পারবে। সিস্টেম করেছি কি, যেগুলো ছাত্র স্কুলে পড়ে, জি শেষ করতেছি, যেগুলো ছাত্র স্কুলে পড়তেছে তাদেরকে কমাস কম হুজুরদেরকে বলে রবিবার করে মাদ্রাসাতে প্রেরণ করুন, রবিবার করে মাদ্রাসাতে প্রেরণ করুন। এছাড়াও যখন যখন সরকারি বন্ধ আসে সেই বন্ধর দিনেও আপনারা গুরুত্ব সহকারে আমাদের ছেলেদেরকে মাদ্রাসাতে প্রেরণ করুন, তাহলে নিশ্চয় তারা এই শিক্ষাটাও এসে যাবে, তার সাথে সাথে কোরআনুল কারীমের যে শিক্ষা সেই শিক্ষাটাও এসে যাবে ইনশাআল্লাহ। তো যাই না হোক, আমি আর বেশি কথা বলি না, আপনাদেরকে একটি রাস্তা দেখাই দিয়েছি। রবিবার আর সরকারি যেগুলো বন্ধ থাকে স্কুলগুলো, সেই দিন আপনারা অবহেলিত না করে এই কথা মনে ভাববেন না যে আমার ছেলেরা আজকে একটু টাইম পাইছে, রবিবারে টাইম পাইছে, একটু খেলাধুলা করুক, এটা করবেন না। না করে তাদেরকে মাদ্রাসাতে প্রেরণ করুন। আর কমস কম একদিন যদি সপ্তাহে যদি তিলাওয়াত করতে পারে, তাহলে যেটা নাকি এক সপ্তাহের ভিতরে কাজ করতো সেটা 5 সপ্তাহের ভিতরে হলেও সেই কাজটি, সেই পড়াটি পরিপূর্ণ করতে পারবেন ইনশাআল্লাহ। তা আপনারা সবাই রাজি আছেন তো? সবাই রাজি আছেন? কেউ কথা বলে না, কোন ভুল করে ফেলাবো আবার ইনশাআল্লাহ যদি কয় হালায়। হ্যাঁ, রাজি আছেন? বাপরে বাপ। তো যাই না হোক, রাজি না থাকুন, আমার যতটুকু কবল লাগা আমি সেখানে বললাম। তো আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমি যেখানে কথা বলেছি এবং আপনারা যেখানে শুনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি এই মাহফিল।